হ্যালো প্রোগ্রামার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা প্রবলেম সলভ করব, সেটা হচ্ছে Codeforces Round 972 Div 2 এর একটা প্রবলেম। এই প্রবলেমটার নাম হচ্ছে Simple Palindrome. এখানে প্রবলেমের যে ডেসক্রিপশনটা দেওয়া আছে এটা আপনারা কাইন্ডলি পড়ে নেবেন। তো আমি সরাসরি সলিউশনের দিকে চলে যাই। এই প্রবলেমে বলা হয়েছে যে আমাদের ইংলিশের যে ভাওয়েলগুলো আছে সেগুলো দেওয়া থাকবে, যেগুলোর ভিতরে আমাদের এ, ই, I, O, U. এখন আমাদের একটি এন দেওয়া হবে, এন এর মান 1 থেকে 100 এর ভিতরে যে কোনো সংখ্যা হইতে। আমাদের কাজ হচ্ছে যে এনটা দেবে এই এন লেন্থের একটি স্ট্রিং তৈরি করতে হবে আমাদের এই ভাওয়েলগুলো দিয়ে, এবং এই স্ট্রিংটা এমনভাবে তৈরি করতে হবে যেন আমাদের তৈরি করা স্ট্রিং থেকে যদি আমরা কিছু প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স তৈরি করি তাহলে সেগুলো যেন মিনিমাল হয়। যেমন আমাদের এন এর মান যদি 1 হয়, অর্থাৎ এক লেন্থের যদি আমরা কোনো একটি স্ট্রিং তৈরি করতে চাই তাহলে আমাদের এ অথবা ই অথবা আই অথবা ও অথবা ইউ যে কোনো একটা নিলেই হয়ে যেত। কারণ কি এ নিজে একটা প্যালিন্ড্রোম, এবং এখান থেকে একে যদি আমরা বাদ দিই তাহলে আমরা একটা ফাঁকা সাবস্ট্রিং পাবো, যেটাও একটা আমাদের প্যালিন্ড্রোম। সেমভাবে ই এর জন্য, আই এর জন্য, ইউ এর জন্য, সবগুলো। এখন এন যদি আমাদের 2 হয়, সো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এন এর মান যদি 2 হয় তাহলে আমরা এ এবং ই কে নিতে পারি। তাহলে এখান থেকে আমাদের প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স যদি আমরা তৈরি করি তাহলে কি কি পাই, এখানে এ কে যদি বাদ দিই তাহলে আমরা ই পাবো, আবার ই কে যদি বাদ দিই তাহলে এ পাবো। এই দুইটাকেও বাদ দিলে আমরা কি একটা ফাঁকা সাবসিকোয়েন্স পাবো, এবং আমরা জানি যে আমাদের একটা ফাঁকা স্ট্রিংকেও আমরা প্যালিন্ড্রোম হিসেবে কাউন্ট করি। তাহলে এখান থেকে আমরা প্যালিন্ড্রোম পাইলাম কয়টা, একটা, দুইটা এবং তিনটা। এখন এই দুইটা ডিফারেন্ট যে ক্যারেক্টার নিয়েছি এইটা না নিয়ে যদি আমরা একই রকম দুইটা নিতাম, এ এবং ই, এখানে আমি এ এবং ই নিয়েছি, এখানে এ এবং ই না নিয়ে আমি এ আই নিতে পারতাম, এ ও নিতে পারতাম, এ ইউ নিতে পারতাম, অথবা ই আই নিতে পারতাম, ও ইউ নিতে পারতাম, I O নিতে পারতাম। এই সমস্তগুলার এগুলার সবগুলার সলিউশন কিন্তু আমাদের অ্যাটমোস্ট তিনটা প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স আমরা এখান থেকে ফর্ম করতে পারতাম। এখন আমরা এখানে আসি, যদি আমরা একই ধরনের দুইটা ক্যারেক্টার নিই, A A E E I I O O U U, তাহলে এ এর ক্ষেত্রে কি হতো, আমাদের এ একটা প্যালিন্ড্রোম, এই এ একটা প্যালিন্ড্রোম, আবার এই দুইটা মিলে কিন্তু আমাদের একটা প্যালিন্ড্রোম। আবার আমরা যেহেতু সাবসিকোয়েন্স নিয়ে কাজ করতেছি, সো আমাদের এই দুইটা ক্যারেক্টারকেও যদি আমরা বাদ দিই, অর্থাৎ আমাদের যদি ফাঁকা একটা স্ট্রিং হয়, এটা একটা আমাদের সাবসিকোয়েন্স, এবং এই ফাঁকাটাও আমাদের হচ্ছে একটা প্যালিন্ড্রোম। তাহলে এখান থেকে আমরা কয়টা পাবো, চারটা। তাহলে এটাকে আমরা কি নিতে পারছি না।
কারণ আমাদের সবসময় অপটিমাল অ্যান্সার প্রয়োজন। এখন যদি সাপোজ n এর মান 5 হয়, n equal to যদি 5 হয়, তাহলে আমরা দেখলাম যে আমরা যদি একই রকম ক্যারেক্টার নিয়ে ফেলি তাহলে আমাদের প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্সের ভ্যালুটা বেশি হয়ে যাবে। অর্থাৎ আমরা এখান থেকে যে সাবসিকোয়েন্সগুলো নেব তার ভিতর যে প্যালিন্ড্রোমগুলো তৈরি হবে এগুলার সংখ্যা বেশি হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমরা 5 যদি হয় তাহলে আমরা এ, ই, I, O, U নিতে পারি। তাহলে এখান থেকে আমরা দেখতে পারি যে আমাদের কয়টা এখান থেকে প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স তৈরি হচ্ছে। আমরা প্রথমে এ, এটা একটা প্যালিন্ড্রোম, ই একটা প্যালিন্ড্রোম, I একটা প্যালিন্ড্রোম, ও একটা প্যালিন্ড্রোম, you একটা প্যালিন্ড্রোম, ফাঁকা একটা প্যালিন্ড্রোম। তাহলে এখানে কয়টা হচ্ছে? টোটাল আমাদের 6টা প্যালিন্ড্রোম তৈরি হইতেছে। এই কাজ না করে যদি আমরা এ, ই, ই, ও, ইউ নিতাম তাহলে আমাদের কি হতো? একটা প্যালিন্ড্রোম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে এইটা একটা 6টা, তারপর কি এটা একটা 7টা। আচ্ছা, এটা যদি আমরা একটু লেখার চেষ্টা করি তাহলে কি আমাদের এ একটা প্যালিন্ড্রোম, ই একটা প্যালিন্ড্রোম, ই একটা প্যালিন্ড্রোম, ও একটা প্যালিন্ড্রোম, you একটা প্যালিন্ড্রোম। কারণ আমরা জানি কি যে আমাদের একটা সিঙ্গেল ক্যারেক্টারগুলা নিজেরা একটা করে প্যালিন্ড্রোম হয়, তারপর কি ফাঁকা একটা প্যালিন্ড্রোম। এরপর আসি, যদি আমরা এখন নেই এ, ই এবং ও, তাহলে এটা কি প্যালিন্ড্রোম হচ্ছে না? এখন আমরা প্যালিন্ড্রোম কোথায় পাবো? এই যে ই এবং ই যদি নেই তাহলে আমাদের এটা একটা প্যালিন্ড্রোম, ই এবং ই একটা প্যালিন্ড্রোম, ঠিক আছে। সো এখানে আমরা যদি এখন দেখি তাহলে আমাদের টোটাল প্যালিন্ড্রোম কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এবং সাতটা। যদি এখানে আমরা এই ই এবং ই কে লাগাই দেখতেছি যে আমরা 7টা প্যালিন্ড্রোম পাই। আমাদের প্রবলেমে আমাদের বলেই দেওয়া হয়েছে যে আমাদের কাছে সবগুলো ভাওয়েল থাকে, এবং এখানে আমরা দেখলাম যে আমাদের টোটাল ভাওয়েলই আছে অ্যাকচুয়ালি 5টা। তো যখন আমাদের এন এর মান 5 হবে তখন আমরা সবসময় চেষ্টা করব যে প্রত্যেকটা ভাওয়েলকে কাজে লাগানো, প্রত্যেকটা ভাওয়েলকে সর্বনিম্ন আমার যতগুলো প্রয়োজন ততগুলো দিয়ে যদি আমরা একটা স্ট্রিং তৈরি করি তাহলে সেই স্ট্রিং থেকে আমরা যে সাবসিকোয়েন্স তৈরি করব সেই সাবসিকোয়েন্সগুলো হবে মিনিমাম। এখন আমরা যদি অন্য একটা এক্সাম্পল নিয়ে চিন্তা করি তাহলে দেখি কি হয়। ওকে, এখন যদি আমাদের n এর মান সাপোজ 6 হয়, সো সেক্ষেত্রে আমরা কি করব? কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আমাদের ভাওয়েলগুলোকে আমরা যখন ব্যবহার করব তখন প্রপারলি যাতে ডিস্ট্রিবিউটেড হয়। প্রপারলি ডিস্ট্রিবিউট করা হলে আমাদের সলিউশনটা অবশ্যই অপটিমাল হবে। সো এন এর মান যদি আমাদের 6 হয়, সো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যদি আমরা এই কাজ করি যে আমরা করতে পারি A E I O U, last এখানে এ নিতে পারি, আবার আমরা A E I O U E নিতে পারি, A E I O U তারপর আই নিতে পারি, A E I O U তারপর ও নিতে পারি, আবার A E I O U U নিতে পারি। এগুলো সবগুলোই নিতে পারি, কিন্তু প্রবলেমটা কোথায়? এগুলা কি অপটিমাল হবে? তাহলে দেখি আমাদের কি ঘটনা ঘটে। এই প্রবলেমটার কথা যদি ধরি তাহলে এখান থেকে আমাদের কতগুলো প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স তৈরি হচ্ছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে এখান থেকে আমাদের এ একটা আসতেছে, ই একটা প্যালিন্ড্রোম হচ্ছে, আই একটা প্যালিন্ড্রোম হচ্ছে, ও একটা হচ্ছে, ইউ হচ্ছে একটা, আবার এই যে এই, তারপর আমাদের ফাঁকা একটা সাবসিকোয়েন্স তো আছেই। সো এখন আমরা যদি দেখি এ এবং ই এবং এই এটা যদি আমরা নিই, এ ই এ, এটা আমাদের একটা প্যালিন্ড্রোম কিন্তু। আবার আমরা যদি এ I A নিই, এ I A নিই, এটা একটা আমাদের প্যালিন্ড্রোম। আবার যদি এ ও এ নিই, এ ও এ এইটা নেই, তাহলে একটা প্যালিন্ড্রোম। আবার যদি আমরা এ ইউ এ নিই, এ ইউ এ নিই, এটা আমাদের একটা প্যালিন্ড্রোম। তারপর তার এ এ যদি আমরা নিই, এই যে এখান থেকে আমাদের এ এবং এ এটা যদি নেই, এটা আমাদের একটা প্যালিন্ড্রোম। তাহলে এখান থেকে আমাদের টোটাল কতগুলো প্যালিন্ড্রোম তৈরি হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। আমাদের টোটাল 12টা প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স তৈরি হইতেছে। কিন্তু এই যে এইটা আমাদেরকে মিনিমাইজ করতে হবে। সেম কাহিনী যদি আমরা এটাতে করি তাহলে কি পাবো? এ পাবো, ই পাবো, আই পাবো, ও পাবো, ইউ পাবো, তারপর এ পাবো, একটা ফাঁকা স্ট্রিং পাবো। তারপরে এই যে এখানে এই পোর্শনটুকুর দিকে যদি আমরা দেখি তাহলে ই আই ই একটা প্যালিন্ড্রোম হবে, ই আই একটা প্যালিন্ড্রোম হবে, তারপর ইও ই একটা প্যালিন্ড্রোম হবে। এগুলো কিন্তু সব প্যালিন্ড্রোম। ইও ই একটা প্যালিন্ড্রোম হবে, তারপর ই ইউ ই একটা প্যালিন্ড্রোম হবে, তারপর ই একটা প্যালিন্ড্রোম হবে। কত হলো এখানে সংখ্যা? 1 2 3 4 5 6 7 8 9 10 11।
11, এটা আমাদের অপটিমাল হলো, 12 ছিল এখন 11। এটা যদি আমরা দেখি তাহলে এটা 10, এটা 9 এবং এটা 8 হবে, এবং এটাই হচ্ছে আমাদের অপটিমাল। কেন অপটিমাল? আমরা যদি এইটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি তাহলে এখান থেকে আমরা কি কি প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স পাই। তাহলে আমাদের এখানে একটা এ আসবে, একটা ই আসবে, একটা আই আসবে, একটা ও আসবে, একটা ইউ আসবে, আর একটা ইউ আসবে, আর একটা ফাঁকা স্ট্রিং আসবে। এই যে দুইটা, এই দুইটাকে আমরা যদি একবার নেই তাহলে আমাদের আরো একটা প্যালিন্ড্রোম পাই। তাহলে আমরা এখানে টোটাল কতগুলো প্যালিন্ড্রোম পেলাম, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা, এই আটটার কম আর করা পসিবল না। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারতেছি কিনা, আমাদের তো এখানে অ্যাকচুয়ালি 6 আছে আর আমাদের হাতে আছে 5টা জিনিস, কিন্তু এই যে 6টা, আমাদেরকে স্ট্রিং এর সাইজ বানাইতে হবে 6, কিন্তু আমাদের হাতে আছে 5টা জিনিস। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে আমরা যেই ক্যারেক্টারগুলা রিপিট করতেছি, এই যে এখানে এ, এই যে এ, এ কে আমরা আবার এখানে রিপিট করেছি, আবার ই, ই কে এখানে রিপিট করেছি, ঠিক আছে, I K এখানে আবার এখানে রিপিট করছি। তো যেটা বলতেছিলাম, আমাদের যে রিপিটিং ক্যারেক্টার, অর্থাৎ যে ক্যারেক্টারগুলাকে আমাদের বারবার নিতে হবে, এই ক্যারেক্টারগুলাকে আমরা একসঙ্গে যদি রাখি তাহলে এই যে এইটার কথা যদি বলি, এ এর কথা, তাহলে এখানে যদি আমরা এভাবে নিতাম A A E I O U, তাহলে এখান থেকে আমাদের কতগুলা সাবসিকোয়েন্স তৈরি হতো। এই যে এ একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, আর একটা ফাঁকা, তাহলে এ এ, তারপর ই I O U, তারপরে এই যে দুইটা একসঙ্গে এ, এটা আমাদের কিন্তু একটা প্যালিন্ড্রোম, আবার আমাদের একটা ফাঁকা সাবসিকোয়েন্স আসবে, সেটাও একটা প্যালিন্ড্রোম। তাহলে 1 2 3 4 5 6 7 8টা পাইলাম। সেম ভাবে ই এর কথা যদি বলি তাহলে ই কে রিপিট করবো আমরা কি, A E E I O U, যার ফলে এই যে এখানে থেকে নতুন নতুন যে প্যালিন্ড্রোমগুলো তৈরি হচ্ছিল, যে ই তারপরে আই তারপর আবার ই তারপর ই ও ই, এই জিনিসগুলো এখান থেকে আমাদের কি তৈরি হবে না। সেম ভাবে আমরা যদি I K নিতাম তাহলে A E I I O U এভাবে নিতে হতো, এবং এই সেম কারণের জন্য এই যে দুইটা ইউকে আমরা পাশাপাশি রেখেছি, পাশাপাশি রাখার জন্য সর্বোচ্চ 8টি প্যালিন্ড্রোমিক সাবসিকোয়েন্স তৈরি হয়েছে। এই কাজটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে n এর মান আমাদের যেটা দেওয়া থাকবে সেটার উপরে আমাদের কিছু ক্যালকুলেশন করে নিতে হবে, যাতে আমরা আমাদের এই ক্যারেক্টারগুলোকে ঠিকঠাক মতো ডিস্ট্রিবিউট করতে পারি। আমরা এখন যদি n এর একটি মোটামুটি বড় ভ্যালু নিয়ে কাজ করি তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে যাবে। এখন n এর মান যদি সাপোজ আমাদের 13 হয়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের ভাওয়েল আছে 5টা। আমরা প্রথমে দেখব যে আমাদের প্রত্যেকটা ক্যারেক্টারকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে তারপর কাজ করতে হবে। এজন্য আমরা যে কাজটা করব, প্রথমে আমরা দেখব যে প্রত্যেকটা ক্যারেক্টার আসলে কয়বার করে আমরা নিতে পারি। তাহলে 13 যদি হয় তাহলে আমরা এই 13কে 5 দিয়ে যদি ভাগ করি কত পাই? 5 দুগুণে 10, তাহলে আমাদের হাতে থাকতেছে 3। যখন আমরা আমাদের নতুন স্ট্রিং তৈরি করব সেই ক্ষেত্রে এই যে এখানে আমাদের যে 2, এই দুইটা দুইটা করে প্রথমত আমরা সবগুলো ক্যারেক্টার নিয়ে নেব। তাহলে আমরা কি কি পাবো? A A, E E, I I, O O, U U. এখন এখানে যদি আমরা দেখি তাহলে 1 2 3 4 5, 5 দুগুণে 10টা হয়েছে আমাদের এখানে টোটাল 10টা ক্যারেক্টার হয়েছে, কিন্তু আমাদের লাগবে 13টা। আমাদের এই যে এখনো বাকি আছে 3টা, তাহলে এই 3টা আমরা কোথায় দেব? যে কোনো 3টার সঙ্গে যে কোনো 3টা ক্যারেক্টার আমরা দিয়ে দিতে। আমাদের এই জিনিসটা ক্লিয়ার কনসেপ্ট রাখার জন্য আমরা কি কাজ করব, প্রথমে এই এ এর ভিতরে আমরা আরো একটা এ দেব, ই এর ভিতরে আরো একটা ই দেব, এখানে আমরা আরো একটা আই দিয়ে দেব। তাহলে আমাদের স্ট্রিংটা কেমন হবে? A A A, E E E, I I I, O O, U U. তেমন না করে আমরা চাইলে এই তিনটা ক্যারেক্টার আমরা তিনটা আই, তিনটা ও, তিনটা ইউ নিতে পারতাম। এমনটাও করতে পারতাম যে A A, E E, I I I, তারপর ও ও ও, তারপর ইউ ইউ ইউ, এটাও আমাদের অ্যাকসেপ্টেড হতো। এটা না করে আমরা যদি চাইতাম যে আমরা এই যে মাঝখানের এই তিনটার ভিতরে অ্যাসাইন করে দেবো, তাও হতো যে এ এ, তারপর E E E, I I I, O O O, U U, তাহলে এটাও আমাদের অ্যাকসেপ্টেড হতো। তো আশা করি বিষয়টা বোঝা গেছে। এখন যদি আমরা কোডটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করি, এখন আশা করি আমাদের কোডটা দেখা যাইতেছে। সো সাপোজ আমরা আমাদের n এর মান যদি 13, তাহলে আমাদের এই কোডটা কিভাবে কাজ করছে। সো এখানে আমাদের n এর মান আমরা ইনপুট নিলাম 13, স্ট্রিং ভাওয়েল, এখানে আমাদের ভাওয়েল নামের একটা স্ট্রিং নেওয়া হয়েছে A E I O U. এখানে এই স্ট্রিংটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের যে ফিক্সড করে দেওয়া হয়েছে ভাওয়েলগুলা, সেটাকে আমি জাস্ট একটা স্ট্রিং এর ভিতরে রেখে দিলাম যাতে করে পরবর্তীতে আমরা কাজ করতে পারি এই ইন্ডেক্স ধরে। যেমন এই যে 0 1 2 3 4 এভাবে ইন্ডেক্স ধরে আমরা কাজ করতে পারি। স্ট্রিং অ্যান্সার এখানে স্ট্রিং নামের এই ভেরিয়েবলটার ভেতরে আমরা অ্যান্সারটাকে স্টোর করব, এটাকে লাস্ট আউটপুট। তারপর এখানে একটা আমরা ভেক্টর নিয়েছি, এখানে একটা ভেক্টর নিয়েছি v vector int v 5 n by 5। So ওই যে আমরা দেখলাম যে n এর মান যদি 13 হয় তাহলে সেটাকে আমরা কি 5 দিয়ে যদি ভাগ করি, 5 দুগুণে কি আমাদের 10, হাতে থাকলো 3। এই যে 2, দুইটা করে n by 5 মানে কি 2। আমাদের প্রত্যেকটা যে ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারগুলোকে আমরা কি দুইবার করে নিতে পারবো আমাদের এই n এর মান 13 এর জন্য, ঠিক আছে। তাহলে যখন আমরা আমাদের এই লাইনটা এক্সিকিউট হবে তখন আমরা এই ধরনের একটি অ্যারে পাবো, সাইজ হবে হচ্ছে 5 এবং অ্যারের ইন্ডেক্সগুলো দিয়ে দিই, এবং প্রত্যেকটি অ্যারের প্রত্যেকটা element n divided by 5। n এর মান 13, 13কে 5 দিয়ে ভাগ দিলে আমরা ভাগ ফল হিসেবে পাবো 2। তাহলে প্রত্যেকটি এলিমেন্ট 2 দিয়ে অ্যাসাইন হয়ে যাবে, অর্থাৎ আমাদের প্রত্যেকটি ক্যারেক্টার মিনিমাম দুইবার করে রিপিট করা যাবে। তারপরে আমরা দেখব যে আমাদের বাকি ক্যারেক্টারগুলো কয়বার রিপিট করতে হবে। তাহলে বাকি কয়টা থাকলো, আমাদের বাকি আছে 3টা। এই যে এখানে দেখেন যে আই এর মান 0 থেকে i less than n mod 5, n mod 5 এর অর্থ হচ্ছে এই যে ভাগ শেষ 3। তাহলে এখানে যে কাজটা হবে যে আই এর মান যখন 0, আই এর মান যখন 0 তাহলে 0 কি n mod 5, n mod 5 মানে কত অ্যাকচুয়ালি আমাদের এই প্রবলেমটার জন্য n mod 5 মানে হচ্ছে 3। তাহলে 0 লেস দেন 3 এটা হচ্ছে আমাদের ট্রু, ট্রু হলে এর ভেতরটা এক্সিকিউট হবে। তাহলে vi plus plus, I এর মান কত 0, ভি এর আইতম ইন্ডেক্সে 2 আছে, এটাকে আমরা প্লাস প্লাস যদি করে দিই তাহলে এটা এখন কত হয়ে যাবে 3 হয়ে যাবে। তারপর আমার এখানে এসে আমার লুপ চলে যাবে আবার I plus প্লাসে, আই এর মান এখন কত হবে, আই এর মান I equal to 0 ছিল, এখন 1 হয়ে যাবে। তাহলে এখানে চেক করবে যে 1 লেস দেন 3, এটা কি ট্রু? Yes true. True হলে এর ভেতরে আবার এক্সিকিউট হবে, v of i plus plus হয়ে যাবে, আই এর মান 1, তাহলে যে 1 নাম্বার ইন্ডেক্স 2 ছিল এখন কত হয়ে যাবে 3। আবার এখানে গিয়ে আই এর মান এখন 2 হবে, তাহলে 2 লেস দেন 3 এটাও ট্রু অর্থাৎ সত্য। আবার এখানে যাবে, তাহলে 2 নাম্বার ইন্ডেক্সে যে আছে তাকে 1 প্লাস করে 3 হয়ে যাবে। তারপরে কি কাজ হবে যে এই যে I plus plus 2 এর কাজ হয়ে গেল, এখন আই এর মান কত হবে 3, তাহলে 3 লেস দেন 3 এটা হচ্ছে ফলস, কারণ আমাদের এই লুপ থেকে বের হয়ে এখানে চলে আসবে। এখানে আমরা নেস্টেড ফর লুপ ইউজ করেছি, a I equal 0 I less than 5 I plus plus, এটার মাধ্যমে আমাদের যে ভাওয়েল নামে যে স্ট্রিংটা আছে এই স্ট্রিং এর ভেতরে ট্রাভার্স করব। এবং এখানে j equal 0, j less than v of I, এই যে ভি নামের ভেক্টরের ভিতরে প্রত্যেকটা ইন্ডেক্সের জন্য যত সংখ্যা আছে আমরা আমাদের ক্যারেক্টারগুলোকে ততবার রিপিট করতে চাইতেছি। সেই জিনিসটা যদি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। সো I এর মান 0, আই এর মান 0, এখানে I less than 5, তাহলে 0 লেস দেন 5 এটা কি ট্রু, তাহলে আমাদের এর ভেতরে কাজ করবে। এখন জে ইকুয়াল এর মান 0, এখন j less than v of I, তাহলে j less than v of I, I এর মান এখন কত আছে 0, তাহলে এখানে যদি আমরা 0 দিই, ভি অফ 0 এর মান কত 3, ঠিক আছে। তাহলে এখানে আলটিমেটলি কি হইতেছে যে আমাদের এই যে এইটা, তাহলে জে লেস দেন 3 এটা হচ্ছে ট্রু। ট্রু যদি হয় তাহলে এখানে আসো answer plus equal to vowel of I, তাহলে অ্যান্সার আমাদের অ্যান্সারের ভিতর কি ফাঁকা স্ট্রিং, তাহলে অ্যান্সারের সাথে কনক্যাটেনেট হবে কি ভাওয়েলের আইতম পজিশনে কি আছে, আই এর মান আমাদের এখানে 0, আইতম পজিশনে এ আছে, তাহলে অ্যান্সারের সাথে এ হও, এ অ্যাড হোক। তারপর এখানে এসে জে এর মান প্লাস প্লাস, তাহলে জে এর মান এখন কত হবে 0 ছিল 1 হবে, তাহলে 1 লেস দেন 3। এখানে চেক করবে ভি অফ I এর মান, আই এর মান 0, ভি অফ I এর ভিতরে আছে 3, যার জন্য এটা চেক করতেছে, তাহলে এটা ট্রু, আরো একটা এ আসবে। তারপর এখন জে এর মান 2 হবে, তাহলে 2 লেস দেন 3 এটাও ট্রু, সত্য, এখানে আরো একটা এ আসবে। তারপরে জে এর মান এখন কত হবে 3 হয়ে যাবে, 3 হলে কি 3 লেস দেন 3 এটা হচ্ছে কি ফলস, ফলস হয়ে গেলে এখানে আসবে, এখান থেকে আবার এখানে চলে যাবে। এখন আই এর মান 0 ছিল, এখন আই এর মান 1 হয়ে যাবে। এখানে কন্ডিশন চেক করবে 1 লেস দেন 5, হ্যাঁ ট্রু, তারপর আবার ভিতরে যাবে জে এর মান 0, ঠিক আছে, জে এর মান 0, জে কি লেস দেন 3, ইএস 3। এখন তাহলে এখানে এই যে ভাওয়েল অফ I print হবে, কিন্তু vowel of I, vowel of I যদি হয় তাহলে আই এর মান আমার 1, ভাওয়েলের ভিতরে আইতম ইন্ডেক্সে কি আছে ই আছে, তাহলে এই যে এখানে যদি ভি অফ I দেখি, ভি অফ I, I এর মান কত 1, তাহলে ভি অফ I, I এর ভেতরেও 3 আছে, তার মানে এই যে আমাদের ই আছে যে এই ইটা কয়বার রিপিট হবে তিনবার, ই ই এবং তারপরে আবার যখন আই এর মান 2 হবে তাহলে 2 এখানে তিনটা আছে, এখানে জে এর মান 0 1 2 3 এভাবে যাইতে থাকবে। এখানে আইটাও আমাদের কি তিনবার রিপিট হবে, তারপর আই এর মান এখানে আবার এক ঘর বেড়ে যাবে, তো এখানে বেড়ে গেলে কি হবে 2, তার মানে পরবর্তী ক্যারেক্টার ও যে আছে ও দুইবার রিপিট হবে, আবার এখানে 2 আছে, সো এখানের ইউটাও কি দুইবার রিপিট হবে। তো এইভাবে এই প্রবলেমটা সলভ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ semicolon.com এর সাথে থাকার জন্য।